সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছিলাম আজকের নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন আর ওনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্ক জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আছি, বলো। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে কেন আসছেন বলেন।
প্রতিবেদনে আসছি একটা সমস্যা নিয়ে। আমার বাবা নাই, মা আছে। বাবা ছোটবেলায় আমাদেরকে রেখে চলে গেছিল। আমি আর আমার ছোট এক বোন আছে। আমি পড়ালেখা আগে করছিলাম, এখন পড়ালেখা বাদ, আপাতত গ্যাপ রাখছি। আর আমার মা প্যারালাইসিস, তো প্যারালাইসিস হয়ে গেছে। আর ছোট এক বোন আছে, ওটাকে নিয়ে আমি বাসায় কাজ করে আমার মাকে নিয়ে আমি খাই। টাকা পয়সার অভাবে আমার মা আমাকে বিয়ে দিতে পারতেছে না, যেহেতু আমার বিয়ের বয়স হয়েছে। টাকা পয়সার কারণে যেখান দিয়ে বিয়ের জন্য আসে যৌতুক চায়, তো যার কারণে আপনার আমাকে বিয়ে দেওয়ার জন্য মা অনেক খুব একটা টেনশনে আছে। তো সেজন্য আমি প্রতিবেদনে আসছি যে এমনও ছেলেরা আছে যে এরকম মেয়ে চায়, বা আমি আমার মতো একটা মেয়েকে যদি কেউ বিয়ে করে তাহলে আমি বিশেষ করে খুশি হব। আর যেটা হচ্ছে যে যৌতুক ছাড়া, কোনো রকমের যৌতুক ছাড়া, যদি টাকা পয়সা ছাড়া যদি কেউ আমাকে বিয়ে করতে চায়, আমি বা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, যদি কেউ আমাকে আমার পাশে এসে দয়া করে আন্তরিকতাভাবে দেখায়, আমার পাশে এসে দাঁড়ায়, তাহলে আমি ওনাকে বিয়ে করবো, আমার জীবনসঙ্গী হিসাবে করে নেব।
আপনার বয়স কতটুকু?
আমার বয়স 18 প্লাস।
লেখাপড়া কতটুকু করছেন?
আমি ইন্টার কমপ্লিট করছি।
আচ্ছা, ধরেন এমন মানুষ পাইলেন, বাট মানুষটার বয়স হচ্ছে বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন কি করবেন?
না, আমার কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই আপুটি প্রতিবেদনে আসতে ভালো একটা মনের মতো মানুষ চাই। বয়স কোনো ব্যাপার না, যেমন বয়সেরই হোক, মনের সাথে মন যদি মিল খায় উনি হচ্ছে জীবন সাথী করবে। আপুটি দেখতে চমৎকার সুন্দরী। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে তার নাম ঠিকানা নিতে পারি নাই। যারা হচ্ছে ওনার সম্পর্কে জানতে চান বা ওনার নাম ঠিকানা জানতে চান, তারা চাইলে সরাসরি ওনার মোবাইল নাম্বারে কল দিয়ে কথা বলতে পারেন। ওনার নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখছি। অনেক সময় নিয়ে পাশে থেকে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।